নমস্কার, আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার Acharya Sree Soumen। আপনারা প্রত্যেক দিন দেখতে পাচ্ছেন আমার নতুন নতুন চ্যানেলের নতুন নতুন আপডেট, কিছু টোটকা, সঙ্গে আপনাদের ভালো থাকার সঠিক জ্যোতিষ পরামর্শ। নমস্কার। প্রচুর ধার দেনে জড়িয়ে গেছেন, ঋণ থেকে কোনোভাবে মুক্তি লাভ করতে পারছেন না, আত্মহত্যার কথা ভাবছেন, একদমই নয়, ভুল করেই নয়। আত্মা হচ্ছে এমন একটা জিনিস যা ছত্রিশ কোটি জন্মের পর আপনার মনুষ্য জন্ম শ্রেষ্ঠ জন্ম হয়েছে, সে তো ভুল করেও ওই কথাটা ভাববেন না। আপনার ব্যবসাটাকে বাড়াতে হবে, আপনার ইকোনমিক্যালটাকে গ্রোথ করতে হবে। ইনকামের অর্থের জায়গাটা বেরিয়ে গেলে, খরচের জায়গা কমিয়ে গেলে আপনার অর্থ সঞ্চয় হবে। দেনাদার আপনার যারা রয়েছেন পাওনাদার, তাদের আপনি দিয়ে দিতে পারবেন টাকা, আস্তে আস্তে আপনি ঋণ থেকে মুক্তি লাভ। তো কিভাবে? প্রথম কথা হচ্ছে ব্যবসা বাড়াতে গেলে আপনাকে যেটা কাজ করতে হবে সেটি হচ্ছে প্রতি সোমবার করে প্রতি সোমবার করে শিবের মাথায় দুধ, দই, ঘি, মধু, ডাবের জল এবং অগুরু, এই ছটা জিনিস দিয়ে স্নান করাবেন। জল দেবেন না, কারণ জল হচ্ছেন স্বয়ং গঙ্গা, আর শিবের মাথায় গঙ্গা, সেহেতু শিবকে কখনো জল দিয়ে স্নান করাবেন না। এবং যে শিবকে আপনি স্নান করাবেন সেটা যেন কালো পাথরের শিবলিঙ্গ হয়। তারপরে সাদা চন্দন দিয়ে সারা গায়ে মাখিয়ে তিনটে বেলপাতা নিয়ে, তিনটে বেলপাতাতে সাদা চন্দন মাখিয়ে আপনার মনস্কামনা বলে শিবের মাথায় দেবেন। তারপর চামেলি তেলের প্রদীপ, চামেলি তেল আপনি দশকর্মা দোকানে কিনতে পাবেন। চামেলি তেলের প্রদীপ একটি মাটির পাত্রে দিয়ে উত্তর পূর্ব কোণ করে শিবকে রেখে আপনি ওটাকে চালিয়ে দেবেন মাটির প্রদীপটাকে। এবং প্রতিদিন ঘুম থেকে উঠে প্রতিদিন ঘুম থেকে উঠে ওম গাং গণেশায় নমঃ সর্ব বাধা বিঘ্ন নাশায় ওম গাং গণেশায় নমঃ। আবার মন্ত্রটি বলছি, ওম গাং গণেশায় নমঃ সর্ব বাধা বিঘ্ন নাশায় ওম গাং গণেশায় নমঃ। এই মন্ত্রটি পাঠ করবেন। আর যারা নবগ্রহের শেখর বিক্রি করে তাদের থেকে বিদ্যাকারকের মূল তিনটি, রামবাসকের মূল তিনটি, বিদ্যাকারকের মূল তিনটি, রামবাসকের মূল তিনটি কিনে আপনি ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করবেন। এবং প্রতি সন্ধেবেলায় করে একটি কাগজে লাল কালিতে আপনি আপনার মনোবাসনা লিখে আপনার মনোবাসনা লিখে সেটা সলতের মতন পাকিয়ে আপনি ওই আগুন কাগজটাকে আগুন ধরিয়ে দেবেন আপনার ব্যবসা স্থানের বাইরে। তিন মাস করুন, পাক্কা তিন মাস, তারপরে রেজাল্ট কি পাচ্ছেন আমার হোয়াটসঅ্যাপ নম্বরে জানান। নমস্কার। আপনারা প্রত্যেক দিন যার যত দৈনন্দিন সমস্যা আমাকে লিখে জানান, তার থেকে রিলিফ পাওয়ার জন্য আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা যদি এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে প্রত্যেকদিন আপনাদের ভালো থাকা নতুন নতুন টিপস থেকে আপনি অনেকটাই রিলিফ পাবেন।